নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আবারও মুখোমুখি হচ্ছেন জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প। আসন্ন নির্বাচন ঘিরে চলছে নানা তোড়জোড়। আর নজর পড়েছে asian american ভোটারদের উপর। দেশটিতে গত 4 বছরে বেড়েছে 20 লাখ ভোটার। মার্কিন মোট ভোটারের 6.1% asian american. তাই নির্বাচনে পার্থক্য তৈরি করার সক্ষমতা রয়েছে এসব ভোটারদের।
2024 সালের 5 নভেম্বর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। আবারও নির্বাচনে লড়বেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচন সামনে রেখে প্রার্থীরা দেয়া শুরু করেছেন বহুমুখী প্রতিশ্রুতি। ট্রাম্প বাইডেনের নীতিতে বরাবরই বিভক্ত মার্কিন ভোটাররা। নীতির কারণে হারানো ভোটারদের দলে ভেড়াতে চায় দুজনই। তাই নজর এবার অভিবাসী আমেরিকান ভোটারদের ওপর। যুক্তরাষ্ট্রে অভিবাসীদের মধ্যে সর্বাধিক ভোট asian আমেরিকানদের। নভেম্বরে আসন্ন নির্বাচনে পার্থক্য তৈরি করতে পারে asian american ভোটাররা। যুক্তরাষ্ট্রে গত 2 দশকে সবচেয়ে বেশি বেড়েছে asian american voter. Pew Research সেন্টারের তথ্য মতে গত 4 বছরে বেড়েছে 15%, যা সংখ্যায় 20 লাখ। দেশটিতে মোট ভোটারের 6.1% asian american দাবি সংস্থাটির। asian american ভোটারদের নিয়ে পিউ রিসার্চ সেন্টার প্রকাশ করেছে নতুন জরিপ। 2022 সালের জুলাই থেকে 2023 সালের জানুয়ারি পর্যন্ত asian american ভোটারের 62% অবস্থান ডেমোক্রেটিক দলের পতাকা তলে, আর 34% ঝুঁকেছে রিপাবলিকানের দিকে।
저희 여기 민권센터
জরিপ বলছে ভিয়েতনামি আমেরিকানরা রিপাবলিকান দলের সমর্থক। অন্যদিকে ডেমোক্রেটিক দলের সবচেয়ে বড় সমর্থক বলা হচ্ছে ভারতীয় ও জাপানি আমেরিকানদের।
보궐선거가 있거든요.
তবে asian american ভোটারদের মধ্য থেকে ভিন্ন পথে হাঁটছে চীন আমেরিকান অভিবাসী ভোটাররা। এসব চীন আমেরিকানরা ঝুঁকছে ইন্ডিপেন্ডেন্ট বা স্বতন্ত্র প্রার্থীদের দিকে। Tahmid Abrar, Independent News.